হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট নিয়ে। বিশাল বড় আপডেট বলা যায়। এর আগে দেখেছো Toofan এর যখন টিজার এসছিল কি মারাত্মক হাইপ রেসপন্স ছিল, এখনো পর্যন্ত সেটা নিয়ে কথা হয় এবং Toofan এবছরের মোস্ট অ্যাওয়েটেড ছবি এবং আলোচিত ছবি বলা যেতে পারে। সেটা নেগেটিভিটি হোক, সেটাকে নিয়ে ইউটিউবারদের মধ্যে কন্ট্রোভার্সি হোক, ঝামেলা হোক এবং সেই ঝামেলা নিয়ে ক্রিয়েটারদের কথা বলে চ্যানেল মনিটাইজ করা হোক, বিভিন্ন জিনিস বলতে পারি। সেই ছবিটার গানকে নিয়ে প্রচণ্ড হাইপ রয়েছে। প্রথম গানে যখন টিজার এসছে সেই টিজারটাকে নিয়ে আমরা দেখতে পেয়েছি কি লেভেলের হাইপ হয়ে গেছে। কিন্তু গানটা রিলিজ হচ্ছে কখন? আজকে তো হবে, আমরা প্রত্যেকে জানি আজকে তো হবে লাগে উড়াধুরা গানটা রিলিজ, কিন্তু কটায় হবে, কখন হবে, এটা নিয়ে কিন্তু কেউ কথা বলছে না, কোনো রকম আপডেট ছিল না। তো জাস্ট একটু আগেই, কিছুক্ষণের মধ্যে আগে আমি জানতে পারলাম, দেখতে পেয়েছি আজকে সন্ধ্যে 7টার সময় Toofan ছবির মেগাস্টার শাকিব খানের প্রথম গান আসতে চলেছে। মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী অভিনীত Toofan ছবির প্রথম গান আসতে চলেছে সন্ধ্যে 7টার সময়। এসভিএফ বা চরকির প্ল্যাটফর্মগুলোতে রিলিজ হবে। তো গানটা আসতে চলেছে, অবশ্যই চোখ রেখো এবং আমাদের সবাইকে ওই গানটাকেও হিট করাতে হবে। যখন এত বড় কন্ট্রোভার্সি হচ্ছে, কন্ট্রোভার্সি গুড অনেক সময়, তো গানটাও হিট হবে আশা করতে পারি। এবং যেভাবে টিজারের রেসপন্স ছিল এই গানটাকেও সেভাবেই রেসপন্স দিতে হবে।